Pirojpur এর নাজিরপুর উপজেলায় প্রাথমিক শিক্ষা কর্মকর্তার ঘুষ চাওয়ার একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। Pirojpur এর নাজিরপুর প্রতিনিধি আল আমিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভাইরাল হওয়া ভিডিওতে শোনা যায়, উপজেলা তিরানব্বই নম্বর উত্তর পূর্ব বানিয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বেনজির ইসলামের কাছে দশ হাজার টাকা ঘুষ চাওয়া হয়। ওই শিক্ষক প্রথমে ছয় হাজার টাকা দিতে চাইলে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হেনায়েরা খানম তা প্রত্যাখ্যান করেন এবং পুরো দশ হাজার টাকা দিতে বলেন। এক পর্যায়ে তিনি ঘুষের টাকা বিকাশের মাধ্যমে পাঠানোর নির্দেশ দেন।
আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার বলেন কি কি সমস্যা?
ম্যাডাম ফোন দিয়েছিলাম যে, জি ম্যাডাম আমি ফোন দিয়েছিলাম আপনারে যে আমি তো রবিবারে আসবো।
হ্যাঁ,
এখন কি বারে ম্যাডাম?
রবিবারে না, সোমবারে। হ্যাঁ, তা কি বলা কি
সোমবারে। হ্যাঁ ম্যাডাম, আমি তো আসলে আপনি যেটা বলছিলেন এখন আমি ওটা কিভাবে কি ম্যানেজ করবো এটা তো একটু জানা দরকার ছিল ম্যাডাম, কত হলে আর কি আমি আপনার হয় আর কি, এই জন্য আমি আসলে একটু ইয়ে হচ্ছিলাম।
কি মানে কি মানে?
ম্যাডাম আমি তো জানি না, আমি তো সহকারী শিক্ষক একজন ম্যাডাম, অল্প টাকা বেতন, আর আমার তো অল্প টাকা বেতন, আর ম্যাডাম আমি তো কোনো এখানে চেষ্টা করেছি আমি সৎভাবে থাকার ম্যাডাম, এই জন্য এখন আমার তো টাকা সামান্য টাকার ব্যাপার, আমি তো ই করতে পারি না, আপনি অল্প টাকা বেতন তো আমার একটু ম্যানেজ করতে হবে
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, তাতে কি আমি কি করতে পারি?
ম্যাডাম। আর কত দিলে আর কি হবে আপনি সেটা বললে আমি আর কি সেই অনুযায়ী একটু ম্যানেজ করতে পার করতে হবে তো কিছু।
সামর্থ্য কত? সামর্থ্য কত?
ম্যাডাম আমি তো এমনি বেতনের টাকা ছাড়া তো আমার তো কোনো টাকা পয়সা নেই ম্যাডাম সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
না আপনি একটু বললে অল্প ভিতরে যদি বলতেন আমার কিন্তু।
তো অল্প কত? আমি কি বেশি কিছু বলেছি?
না ম্যাডাম বলেননি, আপনি তো বলেননি এই জন্যই।
তো সে অল্প কত?
যদি আমি ম্যাডাম পাঁচ ছয় হাজার দিলে কি হয় ম্যাডাম?
দশ টাকা।
দশ টাকা
হ্যাঁ।
ম্যাডাম একটু কম নেওয়া যায় না ম্যাডাম? আমার তো একটু কষ্ট হবে অনেক,
না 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 না, তাহলে বলা যাবে না।
তারপরে যাবেন না ম্যাডাম?
হ্যাঁ,
ম্যাডাম দশ হাজার তো আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে ম্যাডাম, বেতনই তো কয় টাকা সংসার চলতে আসলে পারে উঠি না। যদি পাঁচ ছয় হাজার টাকা ম্যাডাম যদি হতো আমার জন্য ভালো হতো ম্যাডাম,
না,
আপনি যদি একটু দেখতেন ম্যাডাম।
আমার দেওয়াটাই বিষয় না।
ঠিক আছে ম্যাডাম, তো আমি একটু ম্যানেজ করতে পারি, দশ হাজারই লাগবে ম্যাডাম, একটু কম যদি দেখতেন, একটু কনসিডার করতেন
হ্যাঁ, না
না। ঠিক আছে ম্যাডাম, দেখি আমি চেষ্টা করে দেখি। তাহলে আমি যদি একা আসি আপনার কাছে,
না, একা আসলে একটু বেমানান দেখাই, ওনারে যদি বলি আর একটু আমি বলি আমি বলি ওনার কাছে একটু মাপ টাপ চাইলে উনি একটু খুশি হবেন, ঠিক আছে?
কিন্তু ম্যাডাম আপনি, হ্যাঁ মানে আপনি যদি ম্যানেজ করতেন। জি ম্যাডাম। জি
প্রতিষ্ঠান প্রধান তো, আর একটা লিখিত দিলি যে আর এরকম করবে না, এটা হলো নিয়ম অফিসিয়ালি, ঠিক আছে?
হ্যাঁ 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 জি ম্যাডাম।
আমি এটা আজকে পাঠাই না, ডিসি অফিসে নিয়ে আসি সাথে করে।
কিন্তু সে আমাদের তো কথা ঠিক আছে, আমি আজকে জামিল স্যার অনেক বলছিলাম, কিন্তু তিনি তো শোনেননি, কোনো কথা বলবেনই না। তিনি বলছেন যে না, আমি ম্যাডামরে ফোন দিতে পারবো না, টি ম্যাডামরে আমি ফোন দিতে।
হ্যাঁ।
ভুক্তভোগী শিক্ষক জানান, তিনি ছুটির অনুমোদনের জন্য গেলে শিক্ষা কর্মকর্তা তার কাছে ঘুষ দাবি করেন এবং তা না দিলে ক্ষতির হুমকি দেন। বাধ্য হয়ে তিনি বিকাশের মাধ্যমে টাকা প্রদান করেন। অন্যদিকে অভিযুক্ত শিক্ষা কর্মকর্তা হেনায়েরা খানম এ অভিযোগ অস্বীকার করে বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, আমাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। অডিও সম্পর্কে তিনি দাবি করেন এটি এডিট করা হয়েছে। তবে উপজেলার বিভিন্ন শিক্ষকরা জানান, যোগদানের পর থেকেই ওই শিক্ষা কর্মকর্তা ঘুষ বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং ঘুষ না দিলে শিক্ষকদের সঙ্গে অশোভন আচরণ করেন। তার বিরুদ্ধে আগেও ঘুষ লেনদেনের অভিযোগ উঠেছিল এবং বেশ কয়েকটি অডিও ভাইরাল হয়েছিল। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh. আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।